তো গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে প্রায় ঘড়িতে একটা। তো আমরা এই বেরোবো হচ্ছে তারকেশ্বর। আজ বেরোবো, তোমাদের বলেছিলাম এক তারিখ আগস্টের শুক্রবার, আজকে হচ্ছে আমরা বেরোবো। তো মোটামুটি সবাই রেডি, স্নান ফান করে রেডি। তো ভিডিওটা আজ একটুখানি লং হতে পারে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। এই ভিডিওর জন্য কিন্তু তোমরা ওয়েট করে থাকো যে দাদা কবে এই ভিডিওটা তুমি দেবে। বাঘ বানানো ভিডিও, বাকি সব ভিডিও সব দিয়েছি। তো এটা হচ্ছে পুরো তারকেশ্বর যাত্রা ভিডিওটা, এই চন্দননগর থেকে তারকেশ্বর আমরা যাচ্ছি সেটা। তো আমি প্রায় রেডি হয়ে গেছি স্নান ফান করে, সবাইও মোটামুটি রেডি। তো আমি আগে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নেবো, তারপরে কিন্তু আমরা যাবো হচ্ছে শীতলা বাড়ি। কারণ যেমন প্রত্যেক বছর হচ্ছে আমরা মা শীতলাকে পুজো দিই, তারপরেই আমরা বেরোই। তো আগে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা সবাই বেরোবো। তো ভিডিওটা লাস্ট থেকে এই মানে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, ঠিক আছে? আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমার মোটামুটি পুজো, বাড়ি পুজো দেওয়া কমপ্লিট। তো এবার নিচে রাহুল এসে তো সব জিনিসপত্র আমার বাড়িতে আছে, সব এইগুলো নিয়ে কিন্তু যাবো হচ্ছে এখন বাবার দোকানে, ওখানে ওখানে বাবু বাজারেই সবাই আসবে। তারপর ওখান থেকে আমরা কিন্তু যাবো হচ্ছে হ্যাঁ বৈদ্যবাটি ঘাট। তো আপাতত যাই, এখান থেকে সব বেরোচ্ছি। তো বেরিয়ে তারপরে শীতলা বাড়িতে পুজো দেবো, মাকে পুজো দিয়ে তারপরে কিন্তু বেরোবো। সবাই ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। আর যারা যারা যাচ্ছ সবাই সাবধানে যেও, বাবা মাথা ভালো করে জল ঢেলো, বাবা যাতে সবার মনস্কামনা পূরণ করে, এটাই বাবার কাছে একটা প্রার্থনা। চলো বাবা সবাইকে সুখী রেখো। চলো ভিডিওটা দেখতে থাকো, আর দেখা হচ্ছে কিন্তু আবার রাস্তা যেতে যেতে। আমরা এই যাচ্ছি বাবার দোকান এখন, তারপর ওখান থেকে সবাই একসাথে বেরোবো, সবাই আসবে ওখানে, তারপরে বেরোবো। এই যে সব সেটিং নিয়ে যাচ্ছি আমরা। প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড রোদ আজকে। মা শীতলার মন্দিরে পুজো দেওয়া হচ্ছে, সবাই এসে গেছে। এবার আমরা পুজো দিয়ে বেরোবো।
এ ভাই ভিডিও করে দিয়েছিস।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট মা শীতলার মন্দিরে। এবার আমরা বেরোচ্ছি, এবার আমরা টোটো করে যাবো হচ্ছে ঘাটে, তোমার জল তুলে বেরোবো। তো সবাই সামনে যাচ্ছে, বাকি আমরা পিছনে আছি। আমরা বেরিয়ে পড়লাম এখন, টোটো করে যাচ্ছি সবাই, আর পিছনেও সবাই আছে। এখন ঘাটের দিকে যাচ্ছি, আর একজন উঠবে আমাদের, তারপরে একসাথে যাবো। হ্যাঁ ওটাও না, আমরা এই নামলাম এখন হাতিশালা ঘাট বৈদ্যবাটি, সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। তো গিয়ে সব কিছু সাজাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে শ্মশান, এই যে এটা হচ্ছে ঘাটটা, এদিকে সোজা।
এই যে হাতিশালা ঘাটে ঢুকতে গেলে এখানে দশ টাকা কিন্তু কুপন কাটতে হলো আমাদের। তো আমরা ছিলাম সাতজন, তো এই সাতজনে কুপন কাটলাম সত্তর টাকা দিয়ে। আর এই যে বাকি সবাই আসছে পিছনে, কিন্তু এখন সব রেডি হচ্ছে, সব ছেলেরা রেডি করছে। পাতা দেওয়া হবে কামিনী গাছ, আমরা পারলাম ওখান থেকে, সব রেডি হচ্ছে। আমরা এখন হাতিশালা ঘাটে আছি বৈদ্যবাটিতে। তো বাকি আমাদের সব রেডি হোক, তারপরে তোমাদের সব জল তুলবো, তারপরে দেখাচ্ছি। জল তোলা হচ্ছে এখন একটা ঘটে, আর একটা ঘটে জল তোলা হবে। বেশি জল না আস না, ডোপ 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 ডোপ। আমাদের বাঁক এই হাঁড়িটা সিল করা হচ্ছে মাটি দিয়ে, আর ওদিকে আমাদের বাঁক মোটামুটি রেডি। তো সবাই রেডি হয়ে বেরোবো। একটা হয়ে গেছে আর একটা হচ্ছে। এই আমাদের গ্রুপ পুরো। এখন এই কলসিটার মুখটা বেঁধে নিচ্ছি। সেটা আমরা কালো কাপড় লাল কাপড় দিয়ে বেঁধেছিলাম, এবছর সবুজ কাপড় দিয়ে বাঁধছি। আর একটা কাপড় কোথায় গেল? এই তো ক্যামেরাম্যানটা আমার ঠিক কিছু বলতে কিছু বলতে বলো না। সিকিমে গিয়ে আমার সিকিমে গিয়ে অনেক ভিডিও খারাপ করে দিতেই হবে।
রাজুর কথা শুনে হেসে মরে যাচ্ছি ভাই, বলছে।
ফালতু মুভি দেখনে যায় না নরসিম্হা আমি দেখে নিয়েছি, কিন্তু হলে গিয়ে দেখবো।
पागल है। अच्छा नरसिम्हा देख ले, अच्छा मूवी है, नरसिम्हा
भाई हेवी मूवी की हम तो पहले ही बता दिए।
एनिमेशन मूवी है ना।
चल रविवार को, रविवार को
रविवार छुट्टी है, चलेगा जाओ। कौन सो कौन सो में
चुचुड़ा पैको हम तू नाग
लास्ट शो ना पहले शो पाँच शो ठीक है, सही है, चलेगा जाओ।
साढ़े पाँच बजे। এইসব মুভি মুভি এই মুভির জন্য এর পুরো নর্মাল গান করে, হ্যাঁ আশিকি টুর মতো সেটাই বলছি, গান করে লাস্টে ভুলে যায়, এক হয়ে যায়, বাস। কি হলো স্টোরির মধ্যে কিছুই নেই। সীতারামন স্টোরি বানিয়েছে, না দেখলে পুরোপুরি বোঝাই যাবে না।
মাঝখানে খালি মেয়েটা গঙ্গায় চান করতে গিয়ে একটু খুলে দেয়, ব্যাস ওইটা দেখে সব হ্যাঁ হ্যাঁ ওটা প্যার।
ব্যাস হয়ে গেল। प्यार, सब कोई क्या बोला है, प्यार के लिए आदमी भूल, अरे भाई एक बार सीतारामम देख लेगा ना भाई, अच्छा से पूरा मूवी भूल जाएगा जो बनाया है।
এদিকে এদিকে করো, আমি করে দিচ্ছি।
এ-
নতুন খালি মুখগুলো আছে বলে একটু সবাই দেখতে যাচ্ছে আর কিছু। আর গানের জন্য একটু হিট করেছে।
ব্যাপার গানটার জন্য আমি বলবো ঠিক আছে, কিন্তু এই যে বলছে না,
আশিকি টু তো গানের জন্যই তো চললো বইটা।
হ্যাঁ আশিকি টু যেহেতু ভালো
হ্যাঁ কিন্তু বইটা
দাদা পাটা সরো, দাদা পাটা সরো। ও জ্বালতে জ্বালতে ভোর হয়ে যাবে, রাধা যাও।
কপুরটা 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 কোথায় রে?
এখানে কপুর তলা ঢুকে গেছে। আমাদের সেট জাগানো হচ্ছে এখন, এ দেখো, এই যে আমাদের সেট জাগানো হচ্ছে। আর এদিকে একটা গ্রুপ বেরিয়ে যাচ্ছে। বেরোনোর টাইম এসে গেল, তুমুল বৃষ্টি, তাই না আমরা একটু ওয়েট করে যাচ্ছি। সাড়ে চারটে প্রায় বাজে এখন, আর এখানে সবাই আমাদের সব রেডি। আর এখন অনেক জোরে বৃষ্টি এসে গেছে। আমাদের বাঁক সাজানো কিন্তু পুরো কমপ্লিট, বাট বৃষ্টির জন্য কিন্তু আমরা বেরোতে পারছি না। বাঁক সাজানো আছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য কিছুক্ষণ পরে আমরা বেরোবো।
এখন আমরা আছি ডাকাতকালীতে। এই প্রায় আড়াই ঘন্টা লাগলো আসতে, যেহেতু রাস্তা প্রচণ্ড খারাপ, হেঁটে হেঁটে আসতে হলো। তো এখন আমরা সব একটু টিফিন করবো। ডাকাতকালী মন্দিরে দাঁড়ালাম, এরপরে ডাইরেক্ট বিশ্বনাথ। আর ভিড় দেখার জন্য। হ্যাঁ, অনেক রাস্তা খারাপ আছে, ঘুরে চলো ঘুরে চলো ঘুরে চলো। কোন বাঘ নিয়ে যাচ্ছে, ফ্ল্যাগ কোথায়? এই তো রাধা, এ এটা ছেড়ে দাও রাজুদা। রাধা এখন বাঘ নিয়ে যাচ্ছে, রাজুদা হেল্পার। এ রাজুদা যাও হেল্পারে।
রাজুদা বিসিলটা দাও।
আর পেছনে আমাদের এই যে জয় শ্রীরামের ফ্ল্যাগ, আর সবাই যাচ্ছে। পুরো ঘাট থেকে ডাকাতকালী মন্দির অব্দি আমি নিয়ে এসেছি, তারপরে এবার সবাই নিয়ে যাচ্ছে। তো আমরা এখন হচ্ছে কামারকুণ্ডু ব্রিজ ঢুকছি এইসবে। তো বাঁক আমাদের আগে যাচ্ছে। তো আমি ডাকাতকালী অবধি নিয়ে এসেছিলাম ঘাট থেকে পুরো, এবার সবাই রোহিত রাজুদা এরা নিয়ে গেছে। এই যে কামারকুণ্ডু ব্রিজ, তো এরপরে স্টপ নেবো হচ্ছে আমরা বিশ্বনাথ। এখনও খুব কম করে হলো দশ কিলোমিটার, আট দশ কিলোমিটার, এখনও দশ কিলোমিটার বেশি হবে। এখনও দু ঘন্টা হাঁটতে হবে, তারপরে বিশ্বনাথে গিয়ে আবার তোমাদের ভিডিও করছি, কারণ এখানে বৃষ্টি পড়েই যাচ্ছে এখনও, ফোন কিন্তু বের করা প্রচণ্ড রিস্ক, তাই জন্য যতটা পারলাম ততটা ভিডিও করছি। তো সব ভক্তরা যাচ্ছে বাবার উদ্দেশ্যে। এখনও অনেকটা, এখনও হাফ রাস্তাও পৌঁছোয়নি আমরা। তো রাস্তা মোটামুটি এখানে ফাঁকাই আছে, ঘাটের ওখানে ভিড় ছিল কারণ বিকেলে অনেক বৃষ্টি পড়েছিল। ওই যে আমরা এখন এলাম হচ্ছে কাশী বিশ্বনাথ। ঘড়িতে টাইম প্রায় বারোটা, আমরা এক দু ঘন্টা লেটে আছি। আগে এবছর একটু আগে এসেছিলাম, এখন আমরা এই কাশী বিশ্বনাথে। এখানে কিন্তু সবার পায়ের অবস্থা খারাপ হয়ে যায়। এই তো বাঁক আমাদের, এই তো আমাদের বাঁক। তো এই যে আমরা এখন কাশী বিশ্বনাথে রেস্ট নিচ্ছি সবাই, বারোটা বাজে। এই যে আমাদের রাজু পোদ্দার, বুবাই এলো না, যাই হোক সবাই আসেনি। এখন এখানে কিছুক্ষণ আমরা রেস্ট নেবো, তারপরে বেরোবো আবার, কারণ পায়ের অবস্থা সবার খুব খারাপ। বিশ্বনাথে কিছুক্ষণ রেস্ট নেবো, সবার পায়ের অবস্থা খারাপ খুব। ওইখানে বাকি সবাই শুয়ে আছে। খাবো খাবো লাল চা, লাল চা আর সেবা লাল চা লালই আছে, শুনেছে তাই জন্যই তো বলছে। আর বাইরে কিন্তু তুমুল ঝড়ে বৃষ্টি। আমরা মানে জাস্ট এই বারোটায় ঢুকলাম, কারণ আমরা আগের বছর এগারোটায় ঢুকেছিলাম, বাট এবছর আমাদের একটু লেট হয়ে গেছে ঘাট থেকে বেরোতে বৃষ্টির জন্য, তাই না আমরা এক ঘন্টা লেটে আছি। এই যে আমাদের সব সব বসে আছে, বিবেক আর রোহিত ফোহিত সব আছে ওখানে। পায়ের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, কারণ রাস্তা আগের বছরের তুলনায় এবছরের রাস্তা অনেক খারাপ, অনেক। আগের বছর যখন আমরা এসেছিলাম রাস্তা যা ছিল, এবছরের রাস্তা প্রচণ্ড খারাপ আরো। ঠিক আছে, দেখো একটু রেস্ট নিই, তারপরে কিন্তু আবার ভিডিওটা রেডি করছি। আমরা এখন একটু লাল চা খাচ্ছি কাকার কাছ থেকে, সবাই নিচ্ছে সেবা। সেবা কথা তোমার, এই যে সেবা।
এই যে
আর এখানে সব আমাদের লোক গেছে।
ইন্টারভিউ, এটা সেবা হলো, এটা আমার রাজ্য পক্ষ থেকে।
এটা আমার, হ্যাঁ এই রায়াদা খাওয়াচ্ছে।
হ্যাঁ,
আর এই রাজুদা না এলে আমাদের কোথাও যাওয়ার ইচ্ছে হয় না, রাজুদাকে একে আনতেই হবে। এই হচ্ছে আমাদের এনার্জি বুস্টার। আর এখানে
বাঘটা তো কত কিলোমিটার টানলাম।
আর আমি আমি কতটা টানলাম বলো?
হ্যাঁ
হ্যাঁ, এই কাকার থেকে চাটা খেলাম, চাটা হেভি সুন্দর, তাই না রাজুদা?
হ্যাঁ, চায়ের মশলাটা খুব দারুণ।
এটা হে দারুণ চা। এ কাকা আমাদের কাকা চা বানিয়ে দিয়েছে, কাকা এ কাকা চা বানিয়ে দিয়েছে।
কাকা আপনার ছবিটা দেখান,
রায়াদা স্পন্সার আমাদের। এই তো কাকা, কাকা সবাই কাকার কাছ থেকে চা খাওয়া এসে। কাকা আমাদের পাঁচ টাকা হেভি চা দিয়েছে, হেভি চা বানিয়ে দিয়েছে কাকাকে।
দারুণ ফ্যান্টাস্টিক। এটা কাশী বিশ্বনাথের চা খাওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা এই বিশ্বনাথ থেকে বেরোলাম। তো দুজনের পায়ের অবস্থা, রায়াদা রকি তাদের পায়ের অবস্থা খুব খারাপ, তাই জন্য ওরা ভ্যানে করে সকালবেলা আসবে। তো আগে রোহিতরা ওই বাঁক নিয়ে যাচ্ছে সামনে, আমি আর রাজুদা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদেরও পায়ের অবস্থা খুব খারাপ, পা পুরো ফুলে গেছে একদম তলায়, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ, তারকেশ্বরের রাস্তা এখন প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তাও যাচ্ছি আস্তে আস্তে, হেঁটে যাবো, ঠিক বাবার কাছে ঠিক পৌঁছে যাবো।
তো বন্ধুরা, তো আমরা এখন প্রায় এই আমি আর রাজুদা যাচ্ছি। তো তারকেশ্বর গেট দেখাচ্ছে হচ্ছে আর চার কিলোমিটার, মন্দির হচ্ছে আর ন কিলোমিটার। তো কাছাকাছি প্রায় চলে এসেছি। আশা করছি অন্ধকারের মধ্যে তারকেশ্বর গেটে ঢুকে যাবো। তো দেখলে তোমাদের গিয়ে ভিডিওতে দেখাবো অবশ্যই। আর দুজন পিছনে পড়ে গেছে, দুজন গাড়িতে আসবে, আর একজন পিছনে, আর বাকি দুজন সামনে বাঁক নিয়ে যাচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো এন্ড অব্দি। তো তারকনাথ গেট আর দেড় কিলোমিটার দেখাচ্ছে মোবাইলে, আর মন্দির প্রায় সাড়ে পাঁচ ছ কিলোমিটার। তো আশা করছি কাছাকাছি চলে এসেছি, অন্ধকারে ঢুকে গেছে সেরকম ভেবেছিলাম। তো বাবার আশীর্বাদে পায়ে প্রচণ্ড কষ্ট হচ্ছে, পুরো মানে পা ফুলে গেছে। তাও চলো যাই বাবার কাছে। বন্ধুরা গেট প্রায় দেখতেই পাচ্ছি সামনে বাবার গেট দেখা যাচ্ছে আর সামনে। আর এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে চারটে পঁচিশ। তো প্রায় সাড়ে চারটের মধ্যে কিন্তু আমরা গেটে ঢুকে গেলাম। যতটা লেট হয়েছিলাম বৃষ্টির জন্য সেটা ততটা লেট হয়েছিলাম, এক দু ঘন্টা লেট, প্লাস বিশ্বনাথে শুয়ে পড়েছিলাম, সব কিন্তু মেকআপ হয়ে গেল। তো আমরা গেটে চলে এলাম, এখান থেকে আর পাঁচ কিলোমিটার। এটা হচ্ছে মেন, এইখানটা এলে একটা আলাদা শান্তি আছে। এত চলে এসছে অন্ধকারে একদম, এখন ঘন কুচ করে অন্ধকার, বৃষ্টি পড়ছিল একটা, এখন আর বৃষ্টি পড়ছে না। আর এখান থেকে আর পাঁচ কিলোমিটার। তো বন্ধুরা এই যে আমরা এখন তারকনাথ গেটে, আর এখানে সবাই আছে, এই যে ফটো তুলছে এখন সবাই, রোহিত, বিবেক আর রাজুদা, বাকিরা সব পিছনে আছে, গাড়িতে আসবে। আর এই যে আমরা এখন তারকনাথ গেটে আছি।
দাঁড়াও আর একটু দাঁড়াও।
দেখো এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, আশা করছি সাতটা আটটার মধ্যে ঢুকে যাবো মন্দির, সাতটার মধ্যে ঢুকে যাবো। তো এই যে তারকেশ্বর গেটে আমরা অনেকক্ষণ আছি, তো এবার প্রায় সকাল হয়ে গেছে, তো সবাই একটু রেস্ট নিচ্ছে আমাদের। তো এবার আমরা বেরোবো। তো অনেকক্ষণ রেস্ট নেওয়া হলো, তো বাকি সবাই গাড়িতে পেছনে আসছে বিশ্বনাথ থেকে, তো এবার আমরা বেরিয়ে যাবো। তো বন্ধুরা তারকনাথ গেট থেকে মোটামুটি এক কিলোমিটার মতন আমি টেনে দিলাম, তারপরে রোহিত নিয়ে যাচ্ছে বাঁক সামনে, আর বাকি সবাই পিছনে আসছে। তো আমরা একটু এবার লোকনাথে গিয়ে দাঁড়াবো, একটু চা খাবো, তারপরে আবার বাবার মন্দির অবধি যাবো। চলো ভিডিওটা দেখতে দেখো। আর এবছর কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি জানি না কেন, অন্যান্য বছর এত কষ্ট হয় না, এবছর রাস্তাও এত খারাপ, আর পায়ে তো যেরকম কষ্ট হয় সেরকম তো হচ্ছে, রাস্তাটা অ্যাকচুয়ালি প্রচণ্ড খারাপ, তারপর বৃষ্টি পেয়েছি, এটা একটু খুব প্রবলেম এবছর।
তো বন্ধুরা এই লোকনাথ ক্রস করলাম সবে, তো আর প্রায় দেড় কিলোমিটার মন্দির। লোকনাথ ছেড়ে অনেকটা এগিয়ে এসেছি, তার দেড় কিলোমিটার মন্দির। তো গিয়ে তারপরে বাবা মাতা শান্তিতে জল ঢালবো। বেশ টাইমের মধ্যেই চলে এসেছি, বেশি লেট হয়নি আমাদের, বাট সবার জন্য একটু লেট হয়েছে, বাট ঠিক আছে চলো, বাবার কাছে আসলে একটু এদিক ওদিক হয়। চলো গিয়ে তারপরে ভিডিওটা করছি। ফাইনালি সকাল সাতটায় আমরা সবাই বাবা তারকনাথে দাঁড়িয়ে ঢুকলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই আমাদের বাঁক যাচ্ছে, রকিদা নিয়ে যাচ্ছে সামনে। আর এইখান থেকে ভিতরে অনেকটা মন্দির। এবারে দেখো, এবারে একটা ভালো করেছে যে প্রচণ্ড ভিড় হয় এবং রোদ্দুর থাকে, তাই জন্য সবাই এখান থেকে লাইন পড়ে, এই তেঁতুলতলা মোড়। তো এইখান থেকে পুরো একদম এটা ঢেকে দিয়েছে, সেট করে দিয়েছে, খুব ভালো। আর রাজুদার এখানে পায়ের অবস্থা খুব খারাপ, এখন বাঁক রেখে এখানে তারপরে আবার জল ঢালতে যাচ্ছি। মন্দিরে মোটামুটি ভিড় আছে, একদম ফাঁকা না। এই যে বাবার মন্দিরে ঢুকছি, আমাদের জল ঢালা কমপ্লিট, প্রায় সাড়ে আটটা। এখন সব একটু রেস্ট নিচ্ছি, এবার আমরা বেরোবো বাড়ির দিকে। খুব ভালোভাবে দর্শন হয়েছে, ভালোভাবে জল ঢালা হয়েছে, এটাই বেশ ভালো, এতটা কষ্ট করে আসা। তো দেখো ভিডিওটা আর সেরকম অত কিছু দেখানোর কিছু নেই, জল ঢেলে দিয়েছি, তোমাদের টুকটাক দেখিয়েছি, কারণ ওখানে ক্যামেরা অন করার জায়গা ছিল না, পুলিশ ছিল, তো তাও টুকটাক তোমাদের দেখিয়েছি। মানে ভিডিওটা এখানেই এন্ড করছি। বাবা সবাইকে সুখী রাখুক, সবার মনস্কামনা পূরণ করুক, এটাই চাই। আর যত কষ্ট করে এসেছি তত শান্তিভাবে জল ঢালতে পেরেছি, অত ভিড় ছিল না কিছু না, তাই জন্যই আমরা অফ দিনটা আসি, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কিন্তু ফিরবো নতুনত্ব কিছু ভিডিও নিয়ে। চলো, জয় বাবা তারকেশ্বর, দেখা হবে কিন্তু পরের ব্লগে আবার।